দর্শক, আমরা আছি খুলনার দৌলতপুর থানার পিছনে শেখ সিদ্দিকুর রহমান ভাইয়ের বাসায়। আজকে আমরা কিছু সেল পোস্টের ভিডিও দিচ্ছি। আর এই প্রত্যেকটি কবুতর কিন্তু হাই ফ্লাইং পাকিস্তানি ইম্পোর্টেড কবুতর এবং প্রত্যেকটা কবুতরের রেজাল্টেড কবুতর এবং অনেক টুর্নামেন্টের রেজাল্ট এবং অনেক প্রাইজ।
রেজাল্টেড কবুতর।
আপনারা আমরা অনেক আগেও যে ভিডিওগুলো করেছি সেগুলো তো দেখতে পেয়েছেন রেজাল্টগুলো এবং পুরস্কারগুলো। তো আমাদের কবুতরগুলো কালাম ভাই ধরে দেখাচ্ছেন। কালাম ভাই, এ দুটো তো মনে হয় সার্জারি বেবি মনে হয়, তাই না ভাই?
হ্যাঁ, এই দুটো সার্জারি কবুতরের বেবি। সার্জারি হচ্ছে গেন আপনার এই দুবাই থেকে ইম্পোর্ট করা ডাক্তার জাহিদের কাছ থেকে।
আচ্ছা
আর এ হচ্ছে গেন অফিসিয়াল রেজাল্ট করা আছে বারো ঘন্টা টুর্নামেন্টে।
আচ্ছা আচ্ছা
আর এই বেবিগুলো ছেড়ে দেখে আছে। কবুতর দুটোর কোয়ালিটি দেখেন, চমৎকার কোয়ালিটি। এই কবুতর দুটোর দাম চাচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা। কবুতর দুটো চমৎকার কবুতর, এ রেজাল্টেড কবুতর, বুঝতে পেরেছেন? আর সিদ্দিক কোনো সময় ক্যামেরার সামনে আসতে চায় না, ওটা লজ্জা বেশি। ও বাংলাদেশে যে জায়গাতেই কবুতর কিনছে মানে ক্রয় করেছে, ওরা দেখে রেজাল্ট করা কবুতর ক্রয় করেছে। যদি কারো ভালো লাগে এই জোড়া নিতে পারেন। এই জোড়ার দাম পাবে মাত্র পঁয়ত্রিশশো টাকা। এই যে আর দুইটা বেবি, এই দুটো এক পাকে আছে। এই দুটো আছে সালারা কবুতর, সালারা বিলাট লাইনের কবুতর। এই কবুতর দশ ঘন্টা দুইটা থেকে তিনটে রেজাল্ট আছে। হ্যাঁ, অফিসিয়াল আনঅফিসিয়াল না, আমি ছেড়ে দেখাচ্ছি। খুঁজতে খুঁজতে মানুষ এখন দূরে হয়েছে কবুতর কালারের পিছনে, কোয়ালিটির পিছনে। এই কবুতর কিন্তু মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটি আছে এবং কালারও আছে। আপনি দেখেন কবুতর, এই গিট আপ দেখেন, চমৎকার কবুতর। এই জোড়ার দাম হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। যদি কারো ভালো লাগে, আর যদি কেউ উড়া কবুতর কিনতে চান, পুষতে চান, এই কবুতর নিতে পারেন নিঃসন্দেহে, এতে কোনো ভাবা লাগবে না। দশ জোড়া না পুষে দুই জোড়া কবুতর পোষেন, যে কবুতর আকাশে ওড়ে। মানুষের মিথ্যা প্রশ্রয় না নিয়ে এই কবুতরগুলো সংগ্রহ করতে পারেন। এই কবুতর না উঠলে ইনশাল্লাহ ফেরত নেব। ভাই, এই যে দুটো কবুতর ব্রাটেল, খুলনা চয়ন বিভাগীয় চয়ন স্মৃতি টুর্নামেন্টে নয় ঘন্টা ছাপ্পান্ন মিনিট, এটি আপন ভাই বোন।
আচ্ছা,
হ্যাঁ, এই কবুতর দেন। আর আমি কবুতর ছেড়ে দেবো, কবুতর দেখবেন আপনি স্ক্রিনশট দিবেন, কালার মিলিয়ে দিবেন স্ক্রিনশট। আপনার কবুতর কোনো প্রতারিত হবে না, যে কবুতর দেখাবেন ওই কবুতরই পাবেন। অনেকে অনেক রকম মন্তব্য করে, যেই কবুতর দেখাবেন ওই কবুতরই পাবেন, ওই নিয়ে কোনো ভয় নেই। এই জোড়ার দাম চাচ্ছি মাত্র তিন হাজার টাকা। কবুতরের কোয়ালিটি দেখেন, এক কথায় অসাধারণ। আর এতে রেজাল্টেড বিরাট লাইন, এতে কোনো নিঃসন্দেহে নিতে পারবেন, এতে কোনো ঝামেলা নেই।
চলো, চমৎকার দুটো কবুতর দেখতে পাচ্ছি ভাই। এই দুটো কি কবুতর?
ভাই, এই দুটো বিরাটেল কবুতর, আগে যে দুটো হচ্ছে বিরাটেল, এই যে পাঁচ পাক, এই দুটো পাঁচ ছয় পাক
ব্যাটেল পাঁচ ছয় পাঁচ।
নর্মালি কনফার্ম। এই একটা পাঁচ পাক, একটা ছয় পাক।
আচ্ছা
তার মানে কবুতর দুটো চোখ দেখাচ্ছি আমি একটু, চোখ দেখেন, চোখ সম্পর্কে জানেন, চোখটা দেখেন,
আচ্ছা, মাশাল্লাহ
অসাধারণ চোখ, অসাধারণ চোখ।
মাশাল্লাহ। দেখেন ভাই একটু মাদি,
আর এই হচ্ছে নর,
নর পাঁচ পাকের বাচ্চা না ভাই?
হ্যাঁ, এটা মাদিয়া ছয় পাক চলে গেছে, নটটা পাঁচ পাক। এই জোড়াটা ভাই চার হাজার টাকা পড়বে। নিঃসন্দেহে কবুতর কালেকশন করেন ভাই, রেজাল্ট নিয়ে কোনো সমস্যা নাই, রেজাল্ট করবে ইনশাল্লাহ, কারণ এরা রেজাল্টের বিলাট লাইন। এই কবুতরের ভাই বোন টুর্নামেন্ট অফিসিয়াল রেজাল্ট করেছে এবং ঠান্ডা না, সব গরমের রেজাল্ট।
মাশাআল্লাহ
আর যদি কারো জানতে ইচ্ছা হয় আপনারা খোঁজ খবর নিয়ে তারপরে কবুতর সংগ্রহ করবেন। এ কোনো ঝুট ঝামেলার কবুতর না, এবং রেজাল্টেড কবুতর নিঃসন্দেহে সংগ্রহ করতে পারেন। দাম পড়বে মাত্র চার হাজার টাকা।
মাশাআল্লাহ, চমৎকার আরো দুটো কবুতর দেখতে পাচ্ছি ভাই আপনার হাতে।
ভাই এই যে সাকি টেডি দেন,
সাকি,
হয়েছে ইনপোর্টের বিলাট লাইন কবুতর, সে দেখাচ্ছি
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
ভাই। এই কবুতর জোড়ার দাম চাচ্ছি মাত্র চার হাজার টাকা। দুই তিন মাস চলে গেছে।
চমৎকার কবুতর।
এটা ইম্পোর্ট করা কবুতর, সেই কবুতর বিরাট লাইনের কবুতর। এই জোড়ার দাম চাচ্ছি মাত্র চার হাজার টাকা।
এ তো অসংখ্য রেজাল্ট, অসংখ্য রেজাল্ট।
যার ভাল লাগবে, হ্যাঁ অসংখ্য রেজাল্ট, যার ভাল লাগবে যোগাযোগ করবেন, মাত্র চার হাজার টাকা। আর স্ক্রিনশট দিবেন, সেই স্ক্রিনশটের কবুতরই পাবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আরো দুটো কবুতর দেখতে পাচ্ছি ভাই আপনার হাতে।
ভাই এই হচ্ছে গিয়ে সিদ্দিক ভাইয়ের যে এগারো ঘন্টা টুর্নামেন্টে উড়ান ছিল সোনার বাংলার টুর্নামেন্টে গোল্ডেন মাদি আর সার্জারি not দিয়ে এই দুটো বাচ্চা করা, এই দুটো বাচ্চা হচ্ছে কোরাস করে তৈরি করা।
আচ্ছা
এই বাচ্চা দুটো ছেড়ে দিয়ে আসছি।
আচ্ছা
আর পিছনটা আছে নর বাচ্চা। এই বাচ্চা যদি যদি কেউ নেয়, এই বাচ্চাদের দাম রাখো ভাই মাত্র দুই হাজার টাকা। যদি কবুতর না ওড়ে সেটা যোগাযোগ করবেন, এই কবুতর সাথে সাথে ফেরত নেবো। এই কবুতর এত বিশ্বস্ত কবুতর ভাই,
মাশাআল্লাহ,
চমৎকার কবুতর ভাই। এদের অসংখ্য রেজাল্ট আছে টুর্নামেন্ট, এগুলো সব আজকে কিন্তু অফিসিয়াল রেজাল্ট করা কবুতরের বাচ্চা দেওয়া যাচ্ছি
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, আরো দুটো কবুতর দেখতে পাচ্ছি।
ভাই। এই দুটো সার্জারি বাচ্চা, হ্যাঁ এই দুটো সার্জারি দিয়ে আর হচ্ছে গোল্ডেন দিয়ে ক্রস করা কবুতর।
আচ্ছা মাশাআল্লাহ, আচ্ছা
দেখেন চমৎকার কবুতর ভাই। আর চোখটা একটু জুম করে দেন ভাই, দেখেন চোখ অসাধারণ চোখ,
মাশাআল্লাহ,
ঠিক আছে। এই দুটো বাচ্চা আর এই যে নর বাচ্চা, এই জোড়াটার দাম চাচ্ছি ভাই অনলি পঁচিশশো টাকা। দেখেন কবুতরের কোয়ালিটি দেন, চমৎকার কোয়ালিটি, এবং ফ্ল্যাগ টাইমও মাশাআল্লাহ চমৎকার হবে।
পঁচিশশো টাকা।
যারা উড়া কবুতর সংগ্রহ করতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন। আর আমি সম যত খুলনায় বড় বড় উস্তাদ আছে, ফাইটার আছে, আমি সবার বাড়ি যে কবুতর সংগ্রহ করি, যে জায়গার কবুতর একবার বলবেন ইনশাল্লাহ আমি ম্যাচ করে দিতে পারবো। এই জোড়াটার দাম চাচ্ছি মাত্র পঁচিশশো টাকা।
মাশাআল্লাহ, আরো দুটো কবুতর দেখতে পাচ্ছি আপনার হাতে।
বা এই যে সাকি টেডির বাচ্চা দেন, হ্যাঁ পিওর কবুতর, কোনো কোরাস ফোরাস নেই, মাশাআল্লাহ চমৎকার কবুতর দেন, চমৎকার কবুতর ছেড়ে দিয়ে আসছি
সাকি, মাশাআল্লাহ।
ভাই। এই কবুতর জোড়ার দাম চাচ্ছি মাত্র চার হাজার টাকা। দেন যাদের ভালো লাগবে ভাই যোগাযোগ করবেন। এই কবুতর কিন্তু বেমানি করে না ভাই, যে কোনো কবুতরের সাথে ক্রস দিবেন এই কবুতর উড়বেই ভাই ইনশাআল্লাহ। এই কবুতর মাপ নেই, এই কবুতর চমৎকার কবুতর। এই জোড়ার দাম চাচ্ছি ভাই মাত্র চার হাজার টাকা। পিওর সাকি টেডি কবুতর মাত্র চার হাজার টাকা।
ভাই একটা কবুতর হচ্ছে
দর্শক এই একটা কবুতর দেখেন, এটা হচ্ছে সার্জারির ডাইরেক্ট নর বাচ্চা। আর আমি কবুতরটা একটু দেখাচ্ছি আপনাকে, দেখেন এই যে কবুতরটা ডেনা দেখেন,
মাশাআল্লাহ
কবুতরের ডেনা আপনাকে কবুতর দেখে ক্রয় করবেন, কবুতরটা যা বোঝেন যারা তারা এই ডেনা দেখে ক্রয় করবেন। কবুতরের চোখ দেখাবো ইনশাল্লাহ, সব দেখেন।
মাশাআল্লাহ।
কবুতরটা বন্ধুলেদের কবুতর, কবুতরের পা দেখেন, কবুতরের পা দেন আর দেন আশ একদম খোসা আশ হয়ে গেছে, মনে হচ্ছে একদম খোসা বের হয়ে যাচ্ছে।
হ্যাঁ বন্ধ রয়েছে, হুম পুরো পারফেক্ট
কবুতরটা জোর হাড্ডি। হুম, কবুতরের চোখটা দেখেন, অসাধারণ একটা চোখ। যারা কবুতর সম্পর্কে বোঝেন তারা তাদের মতামত মতামত আশা করি মশাই মতামত কমেন্টে লিখে জানাবেন।
মাশাআল্লাহ। একটু ছেড়ে দেখান ভাই।
হুম দর্শক এই হচ্ছে সেটা ডাইরেক্ট মদ্দা বাচ্চা, এ কিন্তু ইনপুট করা কবুতর তার ডাইরেক্ট বাচ্চা, ঠিক আছে।
মাশাআল্লাহ। আচ্ছা
আর এদের বাচ্চা ওই বিরাটেল যে তৈরি হয়েছে এই সাজদারি দিয়ে এবং সাকি সেটের ডাইরেক্ট একটা মাদি বাচ্চা দিয়ে এই বিরাটেল তৈরি করা। তো দর্শক এই কবুতর যদি কেউ নেন, এই কবুতরটা একদম পাঁচ হাজার টাকা পড়বে। এবং সিদ্দিক ভাইয়ের ট্যাগ আছে পায়ে, দেখেন সিদ্দিক ভাইয়ের নামের ট্যাগ আছে। এই কবুতর অনলি মাত্র পাঁচ হাজার টাকা।
নর কবুতর না ভাই?
হ্যাঁ, নর কবুতর যারা টুর্নামেন্টে উড়াতে চান যোগাযোগ করবেন, এই কবুতর নিয়ে যে কোনো কবুতর সাথে জোড়া দিলে বাচ্চা করবে।
মাশাআল্লাহ
কবুতর দেখেন, নাকটানা কবুতর, এই আমাদের খুলনা রূপসা সিনিয়র বড় ভাই, তার কাছ থেকে একটা মালিক কেনা ছিল।
মাশাআল্লাহ
আর আমাদের যেই আমরা যে কালদমগুলো উড়াই একটা তৈরি করা, আর এর বাচ্চা আসলে টুর্নামেন্ট উড়ান টুর্নামেন্ট অফিসিয়াল সিঙ্গেল। তো এর বাচ্চা কোনো একটা কবুতর, আমি কবুতরটা ছেড়ে দেখাচ্ছি। এই কবুতর যদি কারোর ভালো লাগে যোগাযোগ করবেন, দাম রাখবো মাত্র তিন হাজার টাকা। আর যে কোনো কবুতরের সাথে এই জোড়া দিলে একটা বাচ্চা হইলেও উড়বে, ঠিক আছে। এই কবুতরের দাম চাচ্ছি মাত্র তিন হাজার টাকা। এবং এর বাচ্চা রেজাল্ট আছে নয় ঘন্টা চব্বিশ মিনিট।
মাশাআল্লাহ
রমজান ভাই একটা কালদম বাচ্চা, ওই যে কালদম দেখাইছি ওকে, ওই যার জেনারেশনের একটা বাচ্চা, এই বাচ্চাটার দাম চাচ্ছে এক হাজার টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ
নর বাচ্চা টেনা কাটা ছিল ব্রিড বানানোর জন্য, তো সিদ্দিক তো এখন কবুতর উড়াইতে পারতেছে না, হ্যাঁ এই জন্য কবুতর বিক্রি করে দেবে।
মাশাআল্লাহ। বিক্রি করে দেবে জন্য।
আর ওর কবুতরগুলো আমি ভিডিও দিই বেশি, যেহেতু ভিডিওর সামনে আসে না। এই বাচ্চাটার দাম চাচ্ছি ভাই এক হাজার টাকা।
আচ্ছা
যদি কারো ভালো লাগে যোগাযোগ করবেন স্ক্রিন, ইনশাল্লাহ বাংলাদেশে যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব।
মাশাআল্লাহ। ভাই কি করতে?
রমজান ভাই এই হচ্ছে সার্জারি একটা মাদি বাচ্চা, আর এই হচ্ছে কেন সিদ্দিক ভাই যে গোল্ডেন রয়েছে, মেন যে গোল্ডেন, তার ডাইরেক্ট একটা নর বাচ্চা, ঠিক আছে।
আচ্ছা
আপনি জুম করে চোখটা দেখেন, খুব সুন্দর।
মাশাআল্লাহ
রমজান ভাই, আমি যে কবুতরগুলো দেখাই, যে যে লফটে যাই, আসলে সব জায়গার কবুতরই আমি রেজাল্ট করা। আমি এসে গেন যে কবুতরগুলো ভিডিও দেখাই টুকটাক করে মনে করেন যে সব রেজাল্ট করা কবুতর ছাড়া আমি দেখাই না। সবার জায়গায় সব জায়গায় সব কবুতর ভালো হয় না, ঠিক আছে।
জি
তো আমার কাছে যারা কবুতর নেবেন ইনশাল্লাহ অবশ্যই রেজাল্ট করা কবুতর পাবেন আর নিয়ে উড়াইতে পারবেন টুর্নামেন্টে। এই কবুতর দুটো আমি ছেড়ে দিয়ে আসছি। তো দেখেন দুটো কবুতরের পায়ে সিদ্দিক ভাই ট্যাগ পরানো আছে, ঠিক আছে। এই কবুতর জোড়া যদি কেউ নিতে চান, এই কবুতর জোড়ার দাম হচ্ছে আলোচনা সাপেক্ষে। এই কবুতর জোড়া অসাধারণ পারফরমেন্স আছে, রেজাল্ট আছে। যা হোক সব যা যা জানতে চান এই জোড়া হচ্ছে কিনা আপনারা ফোন দিবেন, ফোন নম্বর দেওয়া থাকবে। আমরা আলোচনা সাপেক্ষে এই কবুতর জোড়ার দাম চাচ্ছি। ডাইরেক্ট বুড়ো কবুতর, যার জন্য আমরা আলোচনা সাপেক্ষে চাচ্ছি, কারণ এই কবুতরের বাচ্চার রেজাল্ট আছে।
দুটো কবুতর দেখতে পাচ্ছি ভাই আপনার হাতে।
সাকি যে ইনপুট করা মাদি ছিল তার ডাইরেক্ট একটা মাদি বাচ্চা, আর এর সেকেন্ড ওরা যে সারা তৈরি করছে সেই সারার একটা নর বাচ্চা। এই সালারা কিন্তু মিয়ানাদের গ্রুপের কবুতর, ঠিক আছে।
আচ্ছা,
ছেড়ে দিয়ে আসছে।
হুম,
দেখেন ভাই কবুতর দুটোই খুব খুব কোয়ালিটিফুল। এই বাচ্চা দেখাইছি, এই কবুতর কোনো বিক্রির জন্য দেখানো হচ্ছে না, ঠিক আছে। কবুতরগুলো জাস্ট দর্শকের ভিউয়ারদের শখ করার জন্য দেখানো হচ্ছে যে আমরা এই বাচ্চাগুলোই বিক্রি করি, ঠিক আছে।
এদের বাচ্চা বিক্রি তাই না ভাই?
যারা নেবেন নিঃসন্দেহে নিতে পারবেন। এর বাচ্চাগুলো অসাধারণ পারফরমেন্স আছে টুর্নামেন্টে, হ্যাঁ, এর বাচ্চার বাচ্চাও টুর্নামেন্টে পারফরমেন্স আছে। তো আপনাদের জাস্ট দেখানোর জন্য এসে এই কবুতরগুলো আমরা আপনাদের শখ করাচ্ছি।
মাশাআল্লাহ, দুটো কালদম কবুতর আছে
বিয়ার্স এসে কালদম কবুতর দেখাচ্ছি আমরা। মূলত আমি যে এগারো ঘন্টা উনত্রিশ রয়েছি, এগারো ঘন্টা রয়েছি, দশ ঘন্টা সাতাশ, অনেকই রয়েছে টুর্নামেন্টে। তা এই কবুতরটা চোখটা একটু শখ করবো, এই কবুতর বিক্রির জন্য না। কালদম কবুতরের চোখ দেখেন, আলহামদুলিল্লাহ সন্তুষ্ট হবেন চোখ দেখে।
মাশাআল্লাহ।
এই হচ্ছে মাদি কবুতর, ডিয়ানা কাটা রয়েছে।
আচ্ছা
আর নর কবুতর এই এর বাপ মা মূলত এই যে আমরা যে কবুতর তৈরি করছিলাম, এর বাপ মারা গেছে, বাপ মা দুই মারা গেছে।
আচ্ছা,
এ হচ্ছে নর,
মাশাআল্লাহ
এর এর ডাইরেক্ট কোনো কিছু বাইসে নেই। এই অল্প কটা সাইডে দেখাচ্ছি কবুতর বাইসে আছে, তার মধ্যে এই সিদ্দিক ভাইয়ের কাছে আছে তিন চারটে কবুতর, আর আমার কাছে আছে দুই একটা কবুতর। এছাড়া আমাদের দুইটা কবুতরই আছে, আমাদের মোট তিনটা কবুতর আছে। এছাড়া এই কবুতর কারোর কাছে নাই।
মাশাআল্লাহ।
শখ করার জন্য দিলাম যে আপনারা যে কবুতরই পোষেন পিওর পাকিস্তানের সাথে পিওর পাকিস্তানি কবুতর, তার সাথে আপনারা রেজাল্ট করতে চাইলে কিছু কবুতর কুরাস দেন, টুকটাক যদি আপনারা কুরাস দেন ইনশাল্লাহ আপনারা গেম করতে পারবেন। ডাইরেক্ট কবুতর আবহাওয়ার সাথে আসলে এভাবে উড়াইলে অনেক সময় মেঘে পড়ে যায়। হ্যাঁ, তা আপনারা কবুতর দেখবেন, খেয়াল করে দেখবেন বাংলাদেশে যারা কবুতর উড়ায় সবাই কুরাস ফিডিং কবুতর উড়ায়, ঠিক আছে। ওইগুলো কেউ বলছে না, সবাই বলে যে ডাইরেক্ট কবুতর উড়াইছি। কুরাস না করলে আপনি কবুতর বড় দম করতে করাতে পারবেন না কিংবা নামাতে পারবেন না।
মাশাআল্লাহ ভাই, আরও একটা কবুতর দেখতে পাচ্ছি আপনার হাতে,
এটা টেডি কবুতর ভাই।
টেডি কবুতর।
ভাই আর ভিউয়ার্সের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। আমি যে কবুতরগুলো যে জায়গায় দেখাই আপনারা খেয়াল করবেন, দেখবেন আমি আমি অন্তত রেজাল্ট করা কবুতর ছাড়া দেখাতে চাই না। তো আমার কাছে যারা কবুতর নেবেন সব কবুতর সমান হয় না, অনেক সময় জোর ঠিক মতো হয় না, যাদের বাচ্চা ওড়ে না। তো আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমি টুকটাক যা পারি যা জানি আপনাদের সাথে শেয়ার করব, ঠিক আছে। আর আমার আজকে যে কবুতরগুলো দেখালাম এই কবুতরগুলো অনেক ভালো ভালো রেজাল্ট করা কবুতর, যদি কারো পছন্দ হয় আমার সাথে যোগাযোগ করবেন। আর আমি বিভিন্ন লফটে যেয়ে থাকি, যদি কারোর লফটের কবুতর পছন্দ হয় আমার সাথে যোগাযোগ করবেন, আমি ইনশাল্লাহ এনে দিতে পারবো। আর আমার mobile number zero one triple eight পঁচাত্তর চুরাশি পঁচিশ, এটা হোয়াটসঅ্যাপ ইমো সব। আসসালামু আলাইকুম।